সাবেক রাষ্ট্রপতি ও বিকল্পধারা বাংলাদেশের সভাপতি ডাক্তার একিউএম বদরুদ্দোজা চৌধুরী মারা গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। রাত 3:15টায় নিজের প্রতিষ্ঠিত উত্তরা মহিলা মেডিকেল কলেজ হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। তার বয়স হয়েছিল 94 বছর। বদরুদ্দোজা চৌধুরীর মৃত্যুতে শোক প্রকাশ করেছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। পরাগ আজিমের রিপোর্ট।
ফুসফুসের সংক্রমণ হওয়ায় ২রা অক্টোবর খ্যাতিমান চিকিৎসক ও সাবেক রাষ্ট্রপতি বদরুদ্দোজা চৌধুরীকে উত্তরা মহিলা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করানো হয়। আগে থেকেই হার্টের সমস্যা সহ বার্ধক্যজনিত আরও কিছু রোগে ভুগছিলেন তিনি। শুক্রবার দিবাগত রাত ৩টা ১২ মিনিটে নিজের প্রতিষ্ঠিত হাসপাতালেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন বদরুদ্দোজা।
আমার আব্বার 93-তে প্রথম হার্ট অ্যাটাকের পর বাইপাস সার্জারি হয়। তারপর আলহামদুলিল্লাহ উনি এত বছর ভালোই ছিলেন। আস্তে আস্তে করে হার্টটা একটু উইক হয়ে গেছে বয়সের সাথে সাথে যেটা হয়, আর প্লাস কোভিডের সময় দু একবার কোভিডও হয়েছে, তো মানে লং কোভিড দুর্বল হয়ে যায়। কিন্তু রিসেন্টলি আসলে ওনার একটু একটা ভাইরাল নিউমোনিয়ার মতন হয়েছে। তারপর সেখান থেকে ওনার হার্ট ফেলিয়ারটা আরও বেশি খারাপ হয়ে যায়। তো তারপর আসলে উনি আর এই যুদ্ধে আর উনি এবার আমাদের কাছ থেকে যেতে বাধ্য হয়েছে আর কি।
বদরুদ্দোজা চৌধুরীর প্রথম নামাজে জানাজা হয়েছে উত্তরা মহিলা মেডিকেল কলেজ হাসপাতালে। পরবর্তী জানাজা নামাজ সহ দাফন বিষয়ে কথা বলেন তার ছেলে মাহি বি চৌধুরী।
বাদ জোহর বারিধারা ৮ নম্বর রোডে বাইতুল আতিক জামে মসজিদ যেটা আছে ওইখানে নামাজে জানাজা হবে। তারপর আমরা আজকের দিনটা বারিধারাতেই রাখবো। ওখানে ওনার আত্মীয় স্বজন গুণগ্রাহী যারা আছেন তারা আসবেন, দেখবেন। এছাড়া উনি যেহেতু সাবেক রাষ্ট্রপতি, আমরা বঙ্গভবনের প্রোটোকলকে জানিয়েছি। উনি যেহেতু সংসদ সদস্য ছিলেন ৫ বার, সংসদ উপনেতা, বিরোধী দলের উপনেতা, সেজন্য আমরা সংসদকে জানিয়েছি। তো তারা যদি কোনো ফর্মালিটি যে তাদের থাকে আমরা ঠিক জানি না, সেটার জন্য আমরা বাকি দিনটা সময় রেখেছি। আমরা আগামীকাল ভোরে আমরা রওনা দিয়ে চলে যাব ওনার মুন্সিগঞ্জে শ্রীনগর উপজেলাতে। সেখানে শ্রীনগর স্টেডিয়ামে সকাল 10টায় তৃতীয় নামাজে জানাজা হবে এবং তারপর চতুর্থ এবং শেষ নামাজে জানাজা হবে ওনার গ্রামের বাড়ি শ্রীনগরের বীরতারা ইউনিয়নের মজিদপুর দয়হাটা গ্রামে। এবং সেখানে ওনার কথা মতোই আমরা আমাদের গ্রামের মসজিদে তার শেষ জানাজা করার পরে গ্রামের যেই সাধারণ মানুষ একসাথে ওই গ্রামের যে গোরস্থানটা আছে উনি সেখানে বলেছে গ্রামের মানুষের সাথে তাকে শুয়ে দিতে, আমরা সেভাবে ব্যবস্থা করেছি।
বাবার রুহের মাগফেরাতের জন্য সবার কাছে দোয়া চেয়েছেন মাহি বি চৌধুরী ও শায়লা চৌধুরী। বদরুদ্দোজা চৌধুরী স্ত্রী, এক ছেলে ও দুই মেয়ে রেখে গেছেন। ডাক্তার একিউএম বদরুদ্দোজা চৌধুরীর জন্ম ১৯৩০ সালে কুমিল্লায় নানাবাড়িতে। নিজ বাড়ি মুন্সিগঞ্জ জেলার শ্রীনগর উপজেলায়। বি চৌধুরী নামেও পরিচিত এই রাজনীতিবিদ ১৯৭৮ সালে বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের অনুরোধে রাজনীতিতে আসেন। ১৯৭৯ সালে প্রথম সংসদ সদস্য নির্বাচিত হয়ে মন্ত্রীর দায়িত্ব পালন করেন বদরুদ্দোজা চৌধুরী। ১৯৯১ সালে বিএনপি ক্ষমতায় এলে তিনি প্রথমে শিক্ষামন্ত্রী এবং পরে সংসদ উপনেতা হন। ২০০১ সালের ১৪ নভেম্বর থেকে ২০০২ সালের ২১শে জুন পর্যন্ত ডাক্তার বদরুদ্দোজা চৌধুরী রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব পালন করেন। পরে ২০০৪ সালে তিনি বিকল্পধারা বাংলাদেশ নামে একটি রাজনৈতিক দল গঠন করেন। Parag Azim, Channel I, Dhaka.